আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন একটি নিয়োগ প্রকাশ হয়েছে, সেটি নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। এখানে বন্ধুরা নিয়োগপত্রে দেখেন যে বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে যে নতুন একটি নিয়োগ প্রকাশ হয়েছে সেটি নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। এখানে প্রথমেই বলতে চাই যে ভাই বন্ধুরা, ডিফেন্সের চাকরিতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার উচ্চতা এবং আপনার ওয়েট। এটি যদি আপনার ঠিক মতো না থাকে তাহলে আপনি সেখানে অযোগ্য বলে বিবেচিত হবেন। এখানে দেখেন যে আপনার যে উচ্চতা প্রয়োজন পুরুষের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ প্রয়োজন পুরুষের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি আর মেয়েদের ক্ষেত্রে প্রয়োজন কমপক্ষে আঠাশ ইঞ্চি। এখানে যে ওজন ও উচ্চতা অনুযায়ী আপনার যে এক হতে হবে। এবং এখানে চোখের যে দৃষ্টি, যে আপনার চোখের যে দৃষ্টি শক্তি প্রয়োজন, এটি হলো আপনার বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। এবং এখানে যে ক্যাটাগরি আছে, আপনি এখানে কয়েকটা ক্যাটাগরি আছে, যে আপনার চারটা ক্যাটাগরি আছে, এক একটা এক এক শিক্ষাগত যোগ্যতা। এখানে দেখেন ইঞ্জিনিয়ারিং এর যে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত G P A four point five zero এবং উভয় পরীক্ষায় প্রার্থীর উভয় পরীক্ষায় পদার্থ, গণিত, রসায়নে ন্যূনতম লেটার গ্রেডে এ থাকতে হবে। মাধ্যমিক সমান ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় G P A four point five zero এবং উভয় পরীক্ষায় প্রার্থীগণ গণিতে ন্যূনতম লেটারে এ গ্রেড থাকতে হবে। এটিসি এখানে যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন মাধ্যমিক সমান ও উচ্চ মাধ্যমিক সমান উভয় পরীক্ষা বিজ্ঞান শাখায় G P A four point five zero এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটারে লেটার গ্রেডে এ থাকতে হবে। এখানে আছে শিক্ষক পদার্থ, অর্থনৈতিক ও পরিসংখ্যান। এখানে যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট থাকতে হবে। বন্ধুরা এর নাগরিকত্ব থাকতে হবে বাংলাদেশি পুরুষ ও মহিলা। বৈবাহিক অবস্থা হলে অবিবাহিত এবং বিবাহিত দুটোই আবেদন করতে পারবেন। কিন্তু বয়সের ক্ষেত্রে আপনার বয়স যদি হয় বিশ বছর, আপনি যদি বিবাহিত হন তাই তো আর আপনি আবেদন করতে পারবেন না। আপনার বয়স অনুযায়ী আপনাকে বিবাহিত কিনা অবিবাহিত সেভাবে বিবেচিত করা হবে। এখানে যে বয়স প্রয়োজন উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বিশ বছর থেকে তিরিশ বছর, হ্যাঁ বিশ বছর থেকে তিরিশ বছর হতে হবে। এখানে কোর্স আছে, বিভিন্ন কোর্সের জন্য আপনার একুশ থেকে পঁয়ত্রিশ বছরও আছে। কোর্সে অনুযায়ী প্রার্থীদের বয়স নির্বাচন করা হবে। এখন আপনি কোন কোর্সে আবেদন করবেন সেটি উপর নির্ভর করবে আপনার বয়স। এখানে আবারও বলি, উচ্চতা প্রয়োজন পাঁচ, পুরুষের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ কমপক্ষে বত্রিশ ইঞ্চি পুরুষের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে আঠাইশ ইঞ্চি। এখানে যে প্রার্থীরা আবেদনের জন্য যে অযোগ্য হবেন সেখানে নৌ সেনা, নৌ, বিমান বাহিনী অথবা কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত যদি হয়ে থাকেন তাহলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। বিগত পাঁচ বছরের মধ্যে আইএসএসবি পরীক্ষায় দুইবার যদি ক্লিন্ট আউট অথবা দুইবার প্রত্যাখ্যান, একবার ক্লিন্ট আউট এবং একবার প্রত্যাখ্যান পরবর্তীতে আপনি আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত থাকেন তাহলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। সি সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যান যদি থাকেন তাহলে আপনি আবেদনে অযোগ্য বলে বিবেচিত হবেন। বন্ধুরা, এখানে যে বিশেষ যোগ্যতা, অধিক সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে যে বিশেষ সুবিধা আছে আপনার প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেট মাসিক বেতন দশ মাসিক বেতন দশ হাজার পাঁচশো টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রাপ্ত হবেন। আপনার যে প্রশিক্ষণের সময় আপনাকে দশ হাজার পাঁচশো টাকা দেওয়া হবে এবং প্রশিক্ষণ শেষে আপনার যে গ্রেড অনুযায়ী এবং আপনার যে বেতন ভাতা ইত্যাদি সবকিছুই আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, এই সময় প্রশিক্ষণের যে কমিশন, আপনার বাংলাদেশ বিমান বাহিনী একাডেমি ছয় মাস প্রশিক্ষণ শেষে মেয়াদি কমিশনার সরাসরি ফ্লাই ফ্লাইং অফিসার এবং বিশেষ স্বল্প মেয়াদি কমিশনের সরাসরি ফ্লাইট লেফটেন্যান্ট পদে নিয়ম অনুযায়ী পঞ্চাশতা সহ প্রবণতা সহকারে কমিশন প্রদান করা হবে। কমিশনার প্রাপ্তির পর ইঞ্জিনিয়ারিং শাখার ক্ষেত্রে এককালীন একান্ন হাজার একশো পঞ্চাশ টাকা এবং এসপিএসএসসি কোর্সের ক্ষেত্রে এককালীন বিয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা বিশেষ ভাতা থেকে অনুদান প্রদান করা হবে। আপনার এটাই হলে আপনার প্রশিক্ষণ শেষে আপনি এটি পেয়ে যাবেন। আপনার যে আবেদনের যে অনলাইন নিয়ম বলে এখানে আপনার আমি আবেদন লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ঢুকে নিজেই আবেদন করতে পারবেন। এখানে জয়েন এয়ারফোর্স ওয়েবসাইটে ঢুকে আপনি এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আপনি রেজিস্ট্রেশন ফি বাবদ এক হাজার টাকা পরিশোধ করা হলে আপনার মোবাইল নাম্বারে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সেটি আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি
এবং ডাউনলোড পিডিএফটি ডাউনলোড করে রাখবেন। এখানে যে অনলাইনের তারিখ, আবেদনের তারিখ।
বিশ আগস্ট থেকে শুরু হবে এবং সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শেষ হবে। পত্রের জমাদানের নিয়ম বলি, তখন আপনার কি কি প্রয়োজন হবে? শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক সনদপত্র, বৈবাহিক অবস্থা, স্থায়ী ঠিকানা সনদ জমা দিতে হবে। তারপর আপনার যে ছবি লাগবে বারো কপি পাসপোর্ট সাইজের, চার কপি স্টাম্প আকারের সত্যায়িত, অবশ্যই লাভ প্রিন্ট হতে হবে। এইগুলো আপনার প্রয়োজন। বর্তমান অবস্থায় বিশেষ শিক্ষা প্রতিষ্ঠানে কর্তৃক একটি চারিত্রিক সনদপত্র আপনার নিতে হবে। চাকরির প্রার্থীদের ক্ষেত্রে কর্মস্থল হতে প্রতিষ্ঠানের নিকট হতে প্রার্থীর জন্য অনুমতি পত্র নিতে হবে।
বন্ধুরা, পরীক্ষার দিন সকাল আট ঘটিকার মধ্যে অবশ্যই প্রার্থীকে উপস্থিত হবে। পরীক্ষার আগস্ট এবং আঠাশ আগস্ট এবং এক আট এগারো পনেরো ও আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আপনার এই এই তারিখের ভিতরে আপনাকে ডাকা হবে। পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। আপনার ঢাকায় গিয়ে আপনার মাঠ করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।